RG KAR কাণ্ড নিয়ে সারা দেশ জুড়ে তোলপাড়, শুধু দেশ বলাই ভুল হবে, সারা বিশ্বে জুড়ে তোলপাড়। সারা বিশ্বে এই মুহূর্তে প্রতিবাদ চলছে RG KAR কাণ্ড নিয়ে, আপনারা সকলেই জানেন। আমরা ফুরফুরা শরীফে এই মুহূর্তে রয়েছি। ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদাদের পক্ষ থেকেও কিন্তু আগামীকালকে একটি প্রতিবাদ মিছিল রাখা হয়েছে, যার পোস্টার আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা সাফেরি সিদ্দিকী। যে RG KAR কাণ্ড নিয়ে বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে, আপনারাও পীর সাহেবরা ফুরফুরা শরীফের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল রেখেছেন।
বিশেষ করে আরজি করে যে কাণ্ডটা ঘটেছে, আমি ফুরফুরা দরবার শরীফের একজন পীর পরিবারের সন্তান হিসাবে আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার সাথে সাথে আমি আমার রাজ্যবাসীর কাছে, শুভ বুদ্ধিসম্পন্ন রাজ্যবাসীর কাছে আমি জানতে চাইছি যে আর কতদিন আপনারা চুপ থাকবেন। বিশেষ করে আমরা দেশের জনগণ, আমরা যখন আমাদের বিভিন্ন রকমের রোগ বিমার ব্যাধি নিয়ে জীবনকে বাঁচাবার জন্য বিভিন্ন ডাক্তারের কাছে, বিভিন্ন হসপিটালে, বিভিন্ন মেডিকেল কলেজে আমরা ছুটে যাই আমাদের জীবনকে বাঁচাবার জন্য। বড় বড় ডাক্তার তেনারা আমাদের সুচিকিৎসার ব্যবস্থা নেন, আমাদের জীবনকে বাঁচাবার জন্য তারা না লড়াই করে বেড়ান। কিন্তু আজকে আমাদের চোখের সামনে সেই RG KAR এর ডাক্তার আজকে তিনি জীবনটাকে দিলেন। কিভাবে? কিছু পিচাস অসাধু ব্যক্তি সেই ডাক্তার বোনকে হত্যা করেছে। আজকে তারা খুল্লাম খুল্লা জনগণের সামনে এখনও ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আজকে আমরা দেশের জনগণ আমরা এখনও চুপচাপ বসে আছি। কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ তেনারা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন। বিশেষ করে যেনারা আমার বোনের পক্ষে আন্দোলন প্রতিবাদ করছেন, আমি তেনাদের সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমার বোনকে যারা হত্যা করেছে তাদের এখনও পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি, তাদেরকে এখনও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে না। কেন? আজকে এই কেন প্রশ্নটা আমরা দেশের জনগণ, রাজ্যের জনগণ আমরা নিজেদের নিজেদের করতে পারছি না। যদি পারতাম তাহলে আমরা প্রত্যেকে ডাক্তারদের পাশে থেকে আমরা আন্দোলন প্রতিবাদ করতাম। আরও বিশেষ করে এর আগে আমরা দেখেছি আমার দেশের বিভিন্ন রাজ্যে যেভাবে নারীদের উপরে অত্যাচার নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করে মার্ডার করা হয়েছে। যেমন আমার বোন আসিফা, 8 বছরের কন্যা, তাকে একটা মন্দিরে আটকে রেখে সেই বোনটাকে দিনের পর দিন রেপ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তাকে মারা হয়েছে এবং তার মুখটাকে থেঁতো করে দেওয়া হয়েছে, তার যৌনাঙ্গে রড ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং দিয়ে তার সেই বোনকে জঙ্গলে ফেলে দিয়েছে। তারও সাথে পুলিশ জড়িত, তার সাথে বড় বড় নেতা মন্ত্রী জড়িত। এবং শুধু তাই নয়, আজকে মণিপুর কাণ্ডে উলঙ্গ করে আমার বোনকে ধর্ষণ করে উলঙ্গ করে তাকে ছুট কাটানো হয়েছে। দিনের পর দিন আজকে আমার দেশে বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় একের পর এক গণধর্ষণ হচ্ছে, মার্ডার হচ্ছে। যদি আমার দেশের সরকার, কেন্দ্র সরকার যদি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিত, তাহলে আজকে আমার বোনকে এভাবে হসপিটালে জনগণকে বাঁচাবার জন্য, জনগণকে সেবা দেওয়ার জন্য আমার বোন রাতের ঘুমটাকে হারাম করে তিনি আজকে ট্রিটমেন্ট করছিলেন, শরীর ক্লান্ত হয়ে পড়েছে, একটু বিশ্রাম নেবার জন্য গেছেন। আজকে সেই বোনটাকে দুশ্চরিত্রের মানুষেরা আজকে তানারা আমার বোনটাকে রেপ করেছে, শুধু রেপ নয়, তাকে মার্ডারও পর্যন্ত করে দিয়েছে। তারই প্রতিবাদে আগামী কাল 21 তারিখ বুধবার সন্ধ্যা 6টা থেকে উজলপুকুর ধার থেকে নিয়ে তালতলা হাট পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল করছি। তাই আমি আমার দেশের, আমার রাজ্যের সমস্ত হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে অনুরোধ করব এবং প্রত্যেকটা দলের রাজনীতির নেতা নেত্রী কর্মীদের কাছে অনুরোধ করব, আমরা যেভাবে আন্দোলন প্রতিবাদ করছি আপনারাও সেভাবে আন্দোলন প্রতিবাদ করুন, ডাক্তারদের পাশে থাকুন, ডাক্তারদের সেফটি দিবার ব্যবস্থা নিন এবং তার সাথে সাথে যে দুশ্চরিত্রের মানুষগুলো আমার বোনকে রেপ করে মার্ডার করেছে, হত্যা করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির সুব্যবস্থার জন্য রাস্তায় নামুন।
কারা মিছিলে কারা কারা থাকবে আপনার?
এই মিছিলে ফুরফুরা দরবার শরীফের পীর সাহেব, পীরজাদারা কিছু থাকছেন এবং তার সাথে সাথে কিছু বুদ্ধিজীবীরা থাকছেন এবং তার সাথে সাথে আমি আহ্বান করব প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা দলের মানুষ নিজের দলকে ভুলে গিয়ে, নিজের জাতি ভেদাভেদ ভুলে গিয়ে আমরা প্রত্যেকে এই মিছিলে হাঁটি। উজলপুকুর থেকে শুরু হবে, তালতলা হাটে শেষ হবে। প্রত্যেককে আসার জন্য আমি অনুরোধ করছি।